আপনি যদি বাজরিগার পাখি পালনে নতুন হয়ে থাকেন, এই সবে পাখি কিনে এনেছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আপনি জানবেন বাজরিগার পাখি কিনে আনার পর কি করবেন, কিভাবে পাখিকে সুস্থ রাখতে পারবেন, কি কি খাবার দিতে হবে, এসব কিছুর বিস্তারিত। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আমার এই চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন শুরু করি। নাম্বার ওয়ান, বাজরিগার পাখি কেনার পর প্রথমেই আপনাকে পাখির জন্য সঠিক মাপের একটা খাঁচা নির্বাচন করতে হবে। এক জোড়া বাজরিগার পাখির জন্য খাঁচার সর্বনিম্ন মাপ হলো আঠারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, অর্থাৎ খাঁচাটি লম্বায় আঠারো ইঞ্চি হতে হবে আর চওড়ায় বারো ইঞ্চি। আপনি এই সাইজের খাঁচায় এক জোড়া পাখি রাখতে পারেন আর পাখি এতে খুব ভালো ব্রিডিংও করবে। এখানে দেখতে পাচ্ছেন আমার পাখিগুলো এই খাঁচায় ডিম পেড়েছিল, তো তার থেকে আমি এই দুটো বাচ্চা পেয়েছি। আর আমার এই খাঁচাটার মাপ বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি। তবে হ্যাঁ, বাজরিগার পাখির জন্য যত বড় সাইজের খাঁচা ব্যবহার করবেন ততই ভালো হয়, কারণ পাখি বড় সাইজের খাঁচা হলে উড়তে পারবে আর পাখিগুলো সুস্থ থাকবে। নাম্বার টু, বাজরিগার পাখিকে সুস্থ রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পাখির খাবার। তার জন্য আপনার এটা জানা প্রয়োজন যে বাজরিগার পাখি কি কি খায়, অর্থাৎ এদের খাদ্য তালিকা কী। বাজরিগার পাখি মূলত চীনা, ক্রাউন বা ক্যানারি, সূর্যমুখীর বীজ, গুজি তেলের বীজ এসব খেয়ে থাকে। এছাড়া বিভিন্ন শাকসবজি যেমন সজনে শাক, কলমি শাক, নিম পাতা খেয়ে থাকে। এগুলোর মধ্যে এই সজনে পাতাটা পাখির সবচেয়ে পছন্দের খাবার। তো আপনি পাখিকে সিড মিক্স দিতে পারেন। এবার হয়তো অনেকে জানেন না এই সিড মিক্সটা কি, তো আপনাদের উদ্দেশ্যে বলবো, এই যে চীনা, ক্রাউন, সূর্যমুখীর বীজ, গুঁজি তেলের বীজ, এগুলোকে ভালোভাবে মিশিয়ে যে খাবার তৈরি হয় সেটাকেই মূলত সিড মিক্স বলে। এই সিড মিক্স আপনারা কিভাবে তৈরি করবেন এ বিষয়ে চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, চাইলে গিয়ে দেখতে পারেন। তো এই খাবারগুলো ছাড়াও সপ্তাহে দুই থেকে তিন দিন পাখিকে শাক খাওয়াতে হবে আর অতি অবশ্যই পাখির খাঁচায় ক্যাটেল ফিশ বোন দিয়ে রাখতে হবে। এই ক্যাটেল ফিশ বোনটা ক্যালসিয়ামের প্রাকৃতিক উৎস, যেটা পাখির শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। মূলত এগুলোই ছিল পাখি কিনে আনার পর বেসিক কতগুলো পরিচর্যা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।